বই পড়ো ভাই বই পড়ো, মজার মজার বই পড়ো।
বই পড়ো ভাই বই পড়ো, মজার মজার বই পড়ো। বই পড়ো ভাই বই পড়ো, মজার মজার বই পড়ো।
জানার জন্য বই পড়ো, মানার জন্য বই পড়ো।
বই পড়ো ভাই বই পড়ো, মজার মজার বই পড়ো। বই পড়ো ভাই বই পড়ো, মজার মজার বই পড়ো।
বই পড়ে ভাই জেনে নাও স্রষ্টা কারে কয়, বই পড়ে ভাই জেনে নাও নিজের পরিচয়।
বই পড়ে ভাই জেনে নাও স্রষ্টা কারে কয়, বই পড়ে ভাই জেনে নাও নিজের পরিচয়।
বই পড়ে ভাই মানুষ হয় মহৎ এবং বড়।
বই পড়ে ভাই মানুষ হয় মহৎ এবং বড়। বই পড়ো ভাই বই পড়ো, মজার মজার বই পড়ো। বই পড়ো ভাই বই পড়ো, মজার মজার বই পড়ো।
বই পড়ে ভাই জীবন চলার সঠিক পথটি ধরো।
বই পড়ে ভাই জীবন চলার সঠিক পথটি ধরো। বই পড়ো ভাই বই পড়ো, মজার মজার বই পড়ো। বই পড়ো ভাই বই পড়ো, মজার মজার বই পড়ো।
বই পড়ে ভাই জানা যায় অতীত ভবিষ্যৎ, বই পড়ে ভাই হওয়া যায় জ্ঞানী এবং সৎ।
বই পড়ে ভাই জানা যায় অতীত ভবিষ্যৎ, বই পড়ে ভাই হওয়া যায় জ্ঞানী এবং সৎ।
দোলনা থেকে কবর তক পড়ো এবং পড়ো।
দোলনা থেকে কবর তক পড়ো এবং পড়ো। বই পড়ো ভাই বই পড়ো, মজার মজার বই পড়ো। বই পড়ো ভাই বই পড়ো, মজার মজার বই পড়ো। জানার জন্য বই পড়ো, মানার জন্য বই পড়ো। বই পড়ো ভাই বই পড়ো, মজার মজার বই পড়ো। বই পড়ো ভাই বই পড়ো, মজার মজার বই পড়ো। বই পড়ো ভাই বই পড়ো, মজার মজার বই পড়ো।
একটি মানুষ একশোটি বই পড়ো মানুষ পড়ো, পড়ার সাথে ভাবনা দিয়ে মনের জগৎ গড়ো।
একটি মানুষ একশোটি বই পড়ো মানুষ পড়ো, পড়ার সাথে ভাবনা দিয়ে মনের জগৎ গড়ো।
আমরা রাঙাবো মনের ভুবন বইয়ের ভাজে ভাজে ধরায় আনব নতুন প্রভাত সকল ভালো কাজে। আমরা রাঙাবো মনের ভুবন বইয়ের ভাজে ভাজে, ধরায় আনব নতুন প্রভাত সকল ভালো কাজে।
হাজার রকম বইয়ে আছে হাজারো জ্ঞান,
দেখে যেন মনে হয় বইয়ের বাগান।
হাজার রকম বইয়ে আছে হাজারো জ্ঞান, দেখে যেন মনে হয় বইয়ের বাগান।
তো সীরাতুন্নবী উপলক্ষে বেশ ব্যতিক্রমী একটা আয়োজন। তিন দিন ধরে অনেক ধরনের আয়োজন, প্রতিযোগিতা, পুরস্কার, প্লাস আলোচনা, ইসলামী গা নাত, এগুলোর আছে, সাথে বইমেলাও হচ্ছে। তো আমাদের গার্ডিয়ান স্টল থেকে বেশ কিছু বই সংগ্রহ করা হয়েছে। এই বিষয়টা একটু বলেন, কি জন্য সংগ্রহ করলেন?
আ যে আমরা মূলত রসুল সাল্লামের যে আদর্শ, আদর্শ আ আদর্শের কথা সবাই বলি, কিন্তু আসলে বাস্তবায়নের দিক কতটুকু আসলে আমাদের কাজ হয় সেটা ভেবে দেখার বিষয়। তো সেদিক থেকে আমরা লক্ষ্য করে চেষ্টা করেছি যে আদর্শ আসলে শুধু মুখের মধ্যে না রেখে চেষ্টা করেছি বিভিন্ন প্রোগ্রামের মাধ্যমে আ সবার মধ্যে ছড়িয়ে দিতে। এর অংশ হিসেবে আমরা আমাদের সরকারি বিএল কলেজ থেকে, কলেজ প্রশাসন থেকে আমাদের আ বেশ কিছু ইভেন্ট আয়োজন করা হয়েছে ছাত্রদের নিয়ে। আ তো আমরা সেই ইভেন্টগুলোর পুরস্কার হিসেবে আমরা চাচ্ছিলাম যে ইসলামী বই তাদের হাতে তুলে দিতে পুরস্কার হিসেবে। তো এরই অংশ হিসেবে আমরা কিছু বই সংগ্রহ করেছি। আমরা চেষ্টা করছি প্রত্যেকটা স্টল থেকে, যতগুলো স্টল এখানে এসেছে সবার কাছ থেকে কিছু কিছু বই সংগ্রহ করে তাদেরকে পুরস্কার দেওয়ার জন্য।
জি, অনেক ভালো একটা আয়োজন। তো আমরা সাথে থাকার জন্য নিজেদেরকে সৌভাগ্যবান মনে করছি। তো আমাদের স্টলের পক্ষ থেকে একটা বই গিফট। এটা রিসেন্টলি বেশ জনপ্রিয় এবং ভালো একটি বই, কোরআনের চিঠি। তো আপনাদের ধন্যবাদ এরকম আয়োজন করার জন্য।
জি, আপনাদেরও ধন্যবাদ।
আমরা চাই যে দেশের বিভিন্ন স্কুল, কলেজ, ভার্সিটিগুলো এরকম আয়োজন করবে এবং রসুল সাল্লাহ সাল্লামের জীবনীকে আরও চর্চা, আরও সবার মাঝে ছড়িয়ে দেওয়ার জন্য এসব আয়োজন যেন অব্যাহত থাকে সেই কামনা করছি। আসসালামু আলাইকুম।
নতুন নতুন বই কি মৌ মৌ গন্ধ।
পাতায় পাতায় গাথা সব নতুন ছন্দ।